এটা হচ্ছে আমাদের এডিট করার আগের ছবি আর এটা হচ্ছে এডিট করার পরের ছবি। সো আজকে আমি তোমাদের snapseed অ্যাপ ব্যবহার করে তোমার মোবাইলে তোলা নর্মাল ছবিটিকে কীভাবে প্রফেশনাল কালার গ্রেডিং করবে সেটাই শেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, আর যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। এজন্য অবশ্যই তোমরা প্লে স্টোর থেকে snapseed অ্যাপটি ইনস্টল করে নিবা। তো প্রথমে আমাদের snapseed অ্যাপটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর প্লাস অপশন থেকে গ্যালারি থেকে নিজের পছন্দ মতো ছবিটি সিলেক্ট করে নেব, আমরা যে ছবিটি এডিট করতে চাই। ওকে, তো ছবিটি সিলেক্ট করার পর সিম্পলি আমরা হচ্ছে টুলসের উপর ক্লিক করব। টুলসে ক্লিক করার পর উপরে আছে টুন ইমেজ, তো প্রথমে আমরা টুন ইমেজে ক্লিক করব। টুন ইমেজে ক্লিক করার পর ছবির ব্রাইটনেস রাখবো plus twenty three, okay, contrast রাখবো প্লাস টোয়েন্টি ওয়ান, স্যাচুরেশন রাখবো প্লাস হান্ড্রেড, অ্যাম্বিসেন্স রাখবো হচ্ছে প্লাস টোয়েন্টি ফাইভ বা টোয়েন্টি ওয়ান, হাইলাইট রাখবো প্লাস সেভেন্টিন, শ্যাডো রাখবো প্লাস সেভেন্টিন। ওকে, তো সব কিছু ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করে নেওয়ার পর টুন ইমেজ আমাদের কাজ শেষ। এখন আমরা নিচে টিক অপশন দেখতে পাচ্ছি, তো টিক অপশনের উপর ক্লিক করবো। ক্লিক করার পর উপরে যে লেয়ার অপশন আছে সেটার উপর ক্লিক করে ভিডিওতে যাবো। যাওয়ার পর টুন ইমেজ থেকে ছবির ব্যাকগ্রাউন্ডটাকে আমরা ঠিকঠাকভাবে সেট করে নেব। ওকে, তো সেট করে নেওয়ার জন্য টুন ইমেজে ক্লিক করবো এবং টুন ইমেজ জিরো রাখে মুখের ব্রাইটনেসটাকে আমরা একদম কমায় দেবো। ওকে, তো দেখতে পাচ্ছি এখানে আমাদের ব্রাইটনেসটাকে ঠিকঠাক করে করে নিলাম। করে নেওয়ার পর নিচে টিক অপশন আছে, তো টিক অপশনে ক্লিক করবো। টিক অপশনে ক্লিক করার পর উপরে ব্যাক অপশন থেকে আবারও ব্যাক নেবো। ব্যাক নেওয়ার পর আমরা আবার চলে যাবো হচ্ছে টুলসে। তো টুলসে যাওয়ার পর তোমরা যে সিলেক্টিভ অপশনটি দেখতে পাচ্ছ, তো সেটার উপর ক্লিক করবে। ওকে, তো সিলেক্টিভে ক্লিক করার পর প্লাস অপশনে ক্লিক করব। ওকে, প্লাস অপশনে ক্লিক করার পর একটা সিলেক্টিভ নিয়ে নেবো। তো সিলেক্টিভটা নিয়ে নেওয়ার পর ট্যাপ করে আমরা যে জোনটুকু এডিট করতে চাই তো সেটাকে আমরা সিলেক্ট করে নেবো। ওকে, তো সিলেক্ট করে নেওয়ার পর কন্ট্রাস্ট, স্যাচুরেশন এবং ব্রাইটনেসটাকে আমরা বাড়াই নিব। ওকে, তো বাড়ায় নেওয়ার পর আবার সিম্পলি প্লাসে ক্লিক করবো। ক্লিক করার পর আরেকটা সিলেক্টিভ নিয়ে নিব। তো নিয়ে নেওয়ার পর আবার আগের মতোই অ্যাডজাস্ট করে নেব। এভাবে আমরা, তো আমি তোমাদের একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেখিয়ে দিচ্ছি যাতে ভিডিওটা বেশি বড় না হয়। তো তোমরা যে যে জায়গাগুলোতে সিলেক্টিভ প্রয়োজন হবে সেই সেই জায়গাগুলোতে সিলেক্টিভ নিয়ে ছবির ব্রাইটনেস অ্যাডজাস্ট করে নিবা আর স্যাচুরেশনটা একটু বাড়ায় নিবা। ওকে, তো বাড়ায় নেওয়ার পর আমাদের এখানে সিলেক্টিভের কাজ শেষ। তো এখন আমরা নিচে টিক অপশন দেখতে পাচ্ছি, তো টিক অপশনের উপর টিক দিব এবং উপরে ব্যাক অপশন টিক দিব। ওকে, তো টিক দেওয়ার পর আবারও চলে যাবো আমরা হচ্ছে সিম্পলি টুলসে। ওকে, তো এখন টুলসে যাওয়ার পর আমরা ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করবো। ওকে, তো ব্লার করার জন্য সিম্পলি আমরা লেন্স ব্লার লেখা আছে, তো সেটার উপর ক্লিক করব।
তো লেন্স ব্লারে ক্লিক করার পর আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে পুরো ব্লারটাকে আমরা একদম ছোটো করে দেবো। ওকে, তো ছোটো করে দেওয়ার পর নিচের দিকে একটু টান দিয়ে নামাই দেবো। তো ট্রানজিশনটা আমরা জিরো করে দেবো। জিরো করে দেওয়ার পর উপরে যে ব্লার স্ট্রেংথ আছে তো সেটাকে আমরা বাড়াই দেবো। ওকে, তো ফোরটি ফাইভ বা ফোরটি সিক্স রাখবো। তো রাখার পর নিচে টিক অপশনে টিক দেবো। ওকে, তো টিক দেওয়ার পর উপরে লেয়ার অপশন দেখতে পাচ্ছ, তো লেয়ার অপশনে ক্লিক করবো ভিউজ থেকে। সো ব্যাকগ্রাউন্ডটাকে আমরা ব্লার করে নেবো। এই জন্য আমরা হচ্ছে সিম্পলি লেন্স ব্লারের উপর ক্লিক করবো। লেন্স ব্লার হান্ড্রেড করে দিয়ে সো ব্যাকগ্রাউন্ডটাকে আমরা ব্লার করে নেবো, ফেসটাকে আমরা ঠিক রাখবো। ওকে, তো আমি তাড়াতাড়ি ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করে নিচ্ছি, তোমরা এইভাবে সিম্পলি ছবির ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করে নিবা। ওকে, তো ছবির ব্যাকগ্রাউন্ডটা ব্লার করার পর নিচে যে টিক অপশন দেখতে পাচ্ছি, তো টিক অপশনের উপর ক্লিক করব। ক্লিক করার পর উপরে ব্যাক অপশন থেকে ব্যাক নিব। ব্যাক নেওয়ার পর আমরা সিম্পলি চলে যাবো হচ্ছে আবার টুলসে। ওকে, ব্রাশে ক্লিক করব। ক্লিক করার পর এক্সপোজারে ক্লিক করব। এক্সপোজারে ক্লিক করার পর এক্সপোজার রাখবো জিরো পয়েন্ট সেভেন। ওকে, তো এক্সপোজার জিরো পয়েন্ট সেভেন রেখে ছবির ব্রাইটনেসটাকে আমরা বাড়ায় নেব। তো ছবির ব্রাইটনেসটা বাড়ার পর এখন আমরা সিম্পলি ইভিতে ক্লিক করব। সাইডে যে ইভি লেখা আছে তো সেটার উপর ক্লিক করব। ইভিতে ক্লিক করার পর স্যাচুরেশনে ক্লিক করব। স্যাচুরেশনে ক্লিক করার পর এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে স্যাচুরেশন জিরো ফাইভ রাখবো। ফাইভ রাখার পর মুখের স্যাচুরেশনটাকে আমরা বাড়ায় নিব। ওকে, তো আমি যেভাবে যেভাবে প্রেস করে স্যাচুরেশনটা বাড়ায় নিচ্ছি তোমরা সেভাবে সেভাবে ছবির স্যাচুরেশনটা বাড়ায় নিবা। ওকে, তো স্যাচুরেশনটা বাড়ায় নেওয়ার পর এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে তোমার হচ্ছে স্যাচুরেশন রাখবো ফাইভ রেখে মুখের ঠোঁটের মধ্যে লিপস্টিকটাকে আমরা বাড়ায় নিব। ওকে, তো বাড়ায় নেওয়ার পর দেখতে পাচ্ছি ছবিটা কত সুন্দর হয়ে গেছে। তো এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে নিচে টিক অপশনে টিক দিব। টিক দেওয়ার পর এখন আমরা আবার চলে যাবো হচ্ছে টুলসে। তো টুলসে যাওয়ার পর এখন আমরা গ্ল্যামারগুলো আছে, তো গ্ল্যামারগুলো ফিফটি থাকবে, তো সেটাকে আমরা কমাই দেবো। তো গ্ল্যামারগুলো আমি রাখলাম, কমাই দিলাম এবং স্যাচুরেশনটাকে হালকা বাড়াই দিলাম। ওকে, তো বাড়াই দেওয়ার পর দেখতে পাচ্ছি ছবিটা কত সুন্দর হয়ে গেছে এইচডি কোয়ালিটির। তো এখন আমরা সিম্পলি আবার চলে যাবো হচ্ছে টুলসে। ওকে, তো টুলসে যাওয়ার পর ব্রাশে ক্লিক করবো। ব্রাশে ক্লিক করার পর ছবির স্যাচুরেশনটাকে আমরা বাড়ায় নিব। তোমাদের শুধু ছবির ব্যাকগ্রাউন্ডটার স্যাচুরেশনটাকে বাড়ায় নিতে হবে। তো আমি যেভাবে যেভাবে বাড়ায় নিচ্ছি তোমরা সেভাবে সেভাবে বাড়ায় নিবা।
স্যাচুরেশনটা বাড়ায় নেওয়ার পর সিম্পলি আমরা নিচে টিক অপশন আছে, তো টিক অপশনের উপর ক্লিক করব। ক্লিক করার পর তো আমাদের এডিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এডিট করার পর ছবিটা কত সুন্দর হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের আগের ছবি আর এটা হচ্ছে আমাদের এডিট করার পরের ছবি। ওকে, সো দেখতে পাচ্ছ কত সুন্দর এডিট হয়ে গেছে। এখন আমরা সিম্পলি এক্সপোর্ট অপশনে ক্লিক করে ছবিটিকে গ্যালারিতে সেভ করে নিব। ওকে, তো আরও একটু কাজ বাকি আছে, তো আমি তোমাদের সেটাও শিখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমাদের ছবিটি গ্যালারিতে চলে আসছে। এখানে আমরা শেয়ার অপশনে ক্লিক করব। ক্লিক করার পর টুল উইন্ডে ছবিটিকে আমরা শেয়ার করে দেবো। ওকে, তো এই অ্যাপসটি তোমরা প্লে স্টোর থেকে ইনস্টল করে নিবা সিম্পলি। তারপরে আমরা ইফেক্টে ক্লিক করব। ক্লিক করার পর সফট স্মুথ লেখা আছে, তো সেটার উপর ক্লিক করব। ক্লিক করার পর pre smart effect V double I select করবো। ওকে, তো সিলেক্ট করার পর ভিআই অথবা ভি ডবল I যে কোনো একটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর সাইডে মাস্ক অপশন লেখা আছে, তো মাস্কের উপর ক্লিক করব। ক্লিক করার পর ইরেজের উপর ক্লিক করে মুখের ফেস থেকে আমরা ফেস থেকে শুধু ব্লারটাকে ক্লিয়ার করে দেবো। ওকে, তো যাদের ভিডিওটি ভালো লাগছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। এরকম সুন্দর সুন্দর photo editing tutorial video পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবা, সুস্থ থাকবা। Tata, bye bye.